Sirajganj জেলার Ullapara উপজেলার সলপ স্টেশন বাজারে অবস্থিত সলপ দই ঘর এখন শুধু স্থানীয়দের মধ্যেই নয়, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। এই প্রতিষ্ঠানে তৈরি হচ্ছে খাঁটি ঘোল ও দই, যা স্বাদে ও মানে সমানভাবে প্রশংসিত। সলপ দই ঘরের উদ্যোক্তা মোহাম্মদ সাদ্দাম হোসেন জানান, আমরা বহু বছর ধরে ঐতিহ্যবাহী পদ্ধতিতে দই ও ঘোল তৈরি করে আসছি।
এখানে আমাদের ঘোল পাওয়া যায়, মাঠা পাওয়া যায়, ঘি পাওয়া যায়, দই পাওয়া যায়, চিড়া মুরগি। ধরা চলে সারা বাংলাদেশের লোকজনই আসে আর কি, এমনকি বাইরেও যায় বা কেউ ফোনে অর্ডার দিলে আমরা বাসে ট্রেনে পাঠিয়ে দিচ্ছি। আমি করতেছি সতেরো বছর, কিন্তু ব্যবসার বয়স আপনার একশো বছর পার দিয়ে চলে গেছে।
প্রতিদিন তাজা দুধ থেকে তৈরি করা হয় দই ও ঘোল। এই ঘোলের স্বাদ নিতে প্রতিদিন দেশের বিভিন্ন জেলা থেকে আসে অসংখ্য মানুষ।
জি, আমি শহর থেকে আসছি, এখানে অনেক দূর থেকে। এখানে শুধু এই যে মাঠা, চিরা এইসব খাওয়ার জন্য খুবই সুস্বাদু।
সলপের এই মাঠা ঘোলের কথা আমরা শুনেছি, অনেক বিখ্যাত। তো আজকে আসলাম আমরা, অনেক মজা লাগছে।
গ্রাহকরা বলেন, সলপ দই ঘরের দইয়ের ঘনত্ব, মিষ্টতা ও স্বাদ এক কথায় অতুলনীয়। বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার দোকানে থাকে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে তিনটা দিনই খুব চাপ থাকে। তার ভিতরে বেশি হলে আপনার শুক্রবারে। শুক্রবারে প্রচুর চাপ থাকে, সারাদিনই চাপ থাকে। ব্যস্ততার কারণে লাস্ট মধ্যে দেখা যায় আমরা মাল দিতেই পারি না, লাস্টে দোকান বন্ধ করি আর কি।
চাহিদা এত বেশি থাকে যে কেউ কেউ ঘোল না পেয়ে খালি হাতেই ফিরে যান। দোকানের মালিক সাদ্দাম হোসেন আরও জানান, বর্তমানে আমাদের দোকানে বিশ জন কর্মচারী কাজ করছে। আমাদের ঘোল ও দইয়ের মান ভালো বলেই দেশে বিদেশে এর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। সিরাজগঞ্জের Ullapara উপজেলার গর্ব সলপ দইঘর একটি নাম যা আজ হয়ে উঠেছে ঐতিহ্য আর বিশ্বাসের প্রতীক। Kamarkhanda News, Sirajganj.